নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এই দেখো বাজার থেকে আমি চলে এসেছি, মাছ মাংস নিয়ে এসেছি। আজকে মাংসটা করব না, মাছটা করব। সব আমি এদিকে ধুয়ে নিচ্ছি। আর ছেলের জন্য যে একটু খাসির টেংরি এনেছি, এটা ছেলেকে সবজি দিয়ে একটু জুস টাইপের করে দেবো। মাংস তো খায় না, শুধু ওই সবজিটাই একটুখানি চটকে নিয়ে এটা খাওয়াবো, যাই খাই তাতেই ভালো। এই দেখো এখানে আমি সব মাছ মাংস ধুয়ে নিয়েছি। এখানে আট ট্যাংরা ছাল তোলা মাছ আছে, কাটা মাছ আছে, এখানে ছেলের মেটে আর টেংরি আছে, আর মাংস আছে, সব ধুয়ে নিয়েছি। তাহলে এখন যাব রান্না করতে। এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে ওল দিয়ে মাছ রান্না করব। এখানে প্রেশার কুকারে ওলটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর ছেলেরও সবজি কেটে নিয়েছি। আজকে এই সবজি দিয়ে ছেলের টেংরি আর মেটে দিয়ে একটু জুস টাইপের করে দেবো। আর চলো তাহলে এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তাহলে রান্না শুরু করি। এই দেখো ওলটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি এই যে লঙ্কার আদা নিয়েছি, এটা বেটে নেব। আর এদিকে যে কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে, এইভাবে সব মাছ কটা দিয়ে আমি ভেজে নেব লাল লাল করে। আমাদের মেয়ে আর মা একটু লাল লাল করে ভাজা মাছ ভালো খায়, আমার আবার একটু কম ভাজা হলে ভালো লাগে। এই দেখো মাছ আমি এইভাবে উল্টে দিয়ে আবার লাল লাল করে ভেজে নিচ্ছি। সব কটা মাছ এইভাবে আমি ভেজে নেব। এই যে মাছগুলো লাবিয়ে নিচ্ছি। এই যে আবারও মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মাছ সব মাছ ভেজে নেব। আমি মশলা করে নিয়েছি, এর ভিতরে আমি লবণ হলুদ আর জিরের গুঁড়ো মিশিয়ে একবারে আমি ফোড়নে দিয়ে দেবো।
এই যে মশলা দিয়ে কষিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। এই যে আমি এখন কষে এটা ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। এই দেখো ফুটে উঠেছে, এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটলে আমি এর ভিতর দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে এটা লাবিয়ে নেব। এই যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন তরকারিটা রেডি হয়ে গেছে, লাবিয়ে নেব। এই দেখো লাবিয়ে নিয়েছি, তরকারিটা রেডি।
এই দেখো আজকের রান্না করেছি আমি এই যে তরকারি, এখানে এখানে কচুর আগার পাতা রান্না করেছি, আর আছে পাট শাক ভাজা।
এই দেখো এদিকে বাবিনের তরকারিটাও রেডি হয়ে গেছে। এই যে ভাত নিয়ে চলে এসেছি ওকে খাওয়াতে। ওকে খাওয়াতে বসলে তো এক ঘন্টা লাগে, তাহলে ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা খাবো। তাহলে আবার আসছি, পরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতেই পেরেছো আমি কি বিষয়ে কথা বলতে চলেছি। সন্ধ্যার সময় আমি ভালো লাগছে না বলে একটু শুয়েছিলাম সন্ধ্যার পরে। আর যে বিষয়ে কথা বলতে চাই তোমাদের সঙ্গে সেটা হলো, আজকে সকালে কটা আটটা বাজে, তখন আমি ছেলেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি বারান্দায়। হট করে বৃষ্টি টিপটিপ করে পড়ছে, জোরে পড়ছে না, কিন্তু হট করে প্রচুর জোরে একটা বিদ্যুৎ চমকালো। চমকে পুরো আমাদের ঘর পুরো আলো আলো হয়ে গেল। আর মেয়ে তখন ঘরে বসেছিল, মেয়েও চিৎকার ছেলেও চিৎকার করে দিয়েছে। আর ছেলেকে তো আমি জড়িয়ে ধরে রেখেছি। মেয়ে বলছে মা আমাদের ঘরে পুরো আলো হয়ে গেছে, টিভির ওখানে পুরো লাইট জ্বলে উঠেছে। মানে অন্যদিন রাত্রে বন্ধ করে রাখি, কিন্তু কালকে রাত্রে আমার সব কট খুলে রাখিনি, দুদিন বৃষ্টি হচ্ছে না বলে আর খুলিনি। তারপরে মার ঘরে হট করে দেখি ধোঁয়া বেরোচ্ছে আর আগুন জ্বলছে। তারপরে যাই হোক সব ফ্রিজের কট সব কিছু কট টট খুলে দেওয়া হলো। মার ঘরের থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছিলো, তারপর আর পুরো ধোঁয়া বেরোচ্ছিলো। তারপরে মার ঘরে গিয়ে দেখি পুরো সব সেট আপ বক্সের ওখানে, তারপরে টিভির ওখানে সব ধোঁয়া বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে। তারপরে মাকে বললাম আর কিছু করতে হবে না, এইভাবে থাক, পরে তোমার লোক এসে দেখ দেখলে তারপরে যা হয় দেখা যাবে। তো সারাদিন আমাদের টিভিতেও লাইন নেই, সেটা বক্সে লাইন আসছে, টিভিতেও লাইন নেই, সেটা বক্সেও কোনো কাজ হচ্ছে না। আর মার ঘরে তো অল টোটাল নেই কিছু। তারপরে সন্ধ্যাবেলায় আমি বললাম যে শুয়েছিলাম, ছেলেকে মা সবে নিয়ে গেছে, আর এইদিকে কেবলওয়ালা একটা দাদা এসছে দেখতে, মা ফোন করেছিল। এবার আসার পরে ছেলে মার ঘরে নিচেই খেলা করছে, ওখানে আমার ভাসুরের ছেলে ছিল, দেওরের ছেলে ছিল, খাটে খেলা করছে। আর আমার শাশুড়ি মা নিচে দাঁড়িয়েছিল।
হট করে দাদা ঠিক করতে গেল, আমাদেরটা দেখে বললো জানি না কি কারণে আসছে না, কালকে দিনের বেলা এসে ভালো করে দেখবো, টিভিতে তো লাইন আসছে কিন্তু ছবি নেই, আর মাঠটাই তো আসছেই না। এবার দেখছে হট করে আমি বসে আছি এই ঘরে, হট করে চিৎকার প্রচন্ড জোরে, বাবা মা বলে চিৎকার করছে। এবার সে এই আমি মানে কি করব বুঝতে পারছি না, এখান থেকে আমি ভেবেছি কারেন্টেই কিছু হয়েছে, আর আমি চেঞ্জার লাগানোর জন্য আমি চেষ্টা করছি, আর এদিকে গিয়ে দেখি মানে কি বলবো, সকালে তো অল্পর উপর দিয়ে বেঁচে গেছি আমরা, আর এখন যা অবস্থা হচ্ছিল মানে বলার আর কিছু নেই। দেখে তো আমি, আমার ছেলে এরকম নিচে বসেছিল, মা কোলে নিয়েছে, দাদা সবে সেট আপ বক্সটা লাইনটা দিয়ে ধরেছে, আর দাদাকে পুরো কারেন্টে ধরে নিয়েছে, কেবলওয়ালা দাদাকে ধরে নিয়ে পুরো ধরে রেখেছে, ছাড়ছে না। দাদার মা বাবা বলে মানে আওয়াজটা বেরও করতে পারছে না, এরকম দাপাদাপি করছে। আর পাশে পাপোশ ছিল, ওর উপর পা পড়েছে, দাদাকে পুরো ঝাড়া দিয়ে ফেলে দিয়েছে। ওই পাপোশটার জন্যই বাঁচা, কারণ পায়ে জুতো পরা ছিল না, খালি পায়েই কাজ করছিল মেঝের উপরে। আর মা কি করেছে, একবার ভাবছিল দাদাকে ধরবে, আবার ভাবছে আমার ছেলে পাশে রয়েছে দাদার পাড় গোড়ায়, আমার ছেলেকে কোলে নিয়ে কোলে নিয়েছে। আর এদিকে দাদা ওরকম, মা মানে বুঝতে পারছে না কি করবে, আমার ছেলেকে এদিকে ধরবে বাঁচাবে না দাদাকে ধরবে, আর মারও বয়স তো বেশি, অত যে কি করবে বুঝতে পারছে না। তারপরে আমি গিয়ে চেঞ্জার লাগানোর চেষ্টা করছি, আর তার ভিতরেই দাদাকে দেখে ছেড়ে দিয়েছে। মানে কি বলবো, এটা চোখের সামনে দেখে আর কোনো ভাষা নেই। আমি মানে এখনো বলতে যাচ্ছি তোমাদের সামনে যে কি অবস্থা হতো, আমার ছেলে যদি ওই দাদার পা জড়িয়ে ধরতো, তো সবাইকে জড়িয়ে ধরে কোলে ওঠার চেষ্টা করে। তাই আর এরকম আমরা একদম অল্প, ভগবানই সহায় যে আমাদেরকে বাঁচিয়েছে কিংবা ওই দাদাকে বাঁচিয়েছে। তাহলে তোমাদেরকে আর কি বলবো, বলার কিছু নেই। তোমাদের হয়তো সবার আশীর্বাদে আর আমাদের ভগবানের আশীর্বাদেই আমরা আজকে খুব কমের উপর দিয়ে বেঁচে গেছি। আর যা জিনিস গেছে, জিনিস কি তো করা যায়, কিন্তু মানুষের কোনো ক্ষয়ক্ষতি হলে সেটা তো আর করা যায় না। তাহলে আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ রাখছি, টাটা, বাই বাই।